ভুয়ো অ্যাপে লোন দেওয়ার নাম করে প্রতারণা, তার জেরে বহু মানুষের আত্মহত্যা। এই কারণে কেন্দ্রীয় সরকার 87টি অ্যাপ কিন্তু নিষিদ্ধ করলো ভারতবর্ষে। 87টি অ্যাপ নিষিদ্ধ করলো ভারতবর্ষে। এই লোন দেওয়ার নাম করে ইতিমধ্যে 28,000 কোটি টাকার বেশি প্রতারণা হয়েছে। এটা কিন্তু অভিযোগকৃত টাকার কথা বলছি, অভিযোগ হয়নি এমন টাকার পরিমাণ আরও অনেক বেশি। 28,000 কোটি টাকার বেশি কিন্তু প্রতারিত হয়েছে মানুষ, টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেক। কিভাবে এই প্রতারণা হচ্ছে, কি করে অ্যাপ্লিকেশনগুলো আমাদেরকে বোকা বানাচ্ছে, কেন মানুষের পেছনে মানে ফেসে যাচ্ছে, এই ফাঁদে পা দিচ্ছে বারবার, আর এখান থেকে বাঁচার উপায় কি, সব বিষয়গুলো সংক্ষেপে আমরা আজকে জানার চেষ্টা করব। এর তথ্যগুলো কি কি আছে। প্রথমেই বলি, আমরা এখন মোবাইল খুললেই অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে 5 মিনিটেই লোন, কোনো ডকুমেন্টস ছাড়া loan, Aadhaar card PAN card থাকলেই লোন, কোনো চার্জ লাগবে না বলে লোন, বিভিন্ন রকমভাবে কিন্তু লোনের ফাঁদ ছড়িয়ে আছে। আর অনেকেরই আর্থিক প্রয়োজন হয়, অনেক সময় মানুষের জরুরি প্রয়োজন আছে টাকায়। এই সমস্ত যে বিজ্ঞাপন, তাতেই কিন্তু আমরা ফেসে যাই অজ্ঞানতার কারণে। ভাবি ইনস্ট্যান্ট লোন দিয়ে দিচ্ছে, বলছে 5 মিনিটে লোন গ্র্যান্ট করে দেবে, কোনো ডকুমেন্ট লাগবে না, কোনো গ্যারান্টার ছাড়া লাগছে না, যেখানে ব্যাংকে গেলে এত কিছু লাগে, কি করে দিচ্ছে তারা? এই করেই কিন্তু আমরা টাকার জন্য সেই যখনই সেই অ্যাপগুলোতে আমরা ফাঁদে পা দিচ্ছি, কিছু টাকা পাচ্ছি ঠিকই, কিন্তু বিভিন্নভাবে আমাদের জালে জড়িয়ে ফেলছে। কিভাবে তারা জালে জড়াচ্ছে? প্রথমেই দেখুন অনেকগুলো ভাবে, এই যে only PAN, instant loan, document ছাড়া লোন, এর জন্য প্রথমে আপনাকে সেই নির্দিষ্ট হয় একটা এপিকে লিঙ্কে যেতে হয়, অথবা আপনাকে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ইনস্টল করতে হয়। দুটো পদ্ধতি আছে। সে যে পদ্ধতি আপনি যান না কেন, প্রথম আপনার সব কিছুর পারমিশনটাকে আপনাকে দিতে হয়। পারমিশন না করলে সে অ্যাপটি বা সে লিঙ্কটি কাজই করবে না। কি কি পারমিশন দিতে হয়? আপনার স্টোরেজ, আপনার গ্যালারি, এছাড়া আপনার কন্ট্যাক্ট, আপনার ক্যামেরা, যা কিছু মোবাইলের গোপনীয় জিনিসগুলো আছে, এবং পাসওয়ার্ড, পিনের, ওটিপির পারমিশনটাও তারা নিয়ে নেয়। এইবারে এইগুলো নিয়ে নেওয়া মানে প্রথমে আপনার কন্ট্রোলটা কিন্তু সেই প্রতারকদের হাতে, অ্যাপের হাতে চলে গেল, তার পেছনে যারা আছে। আপনি এবার বলতেই পারেন যে কোনো অ্যাপ নিতে গেলে তো দাদা এগুলো করতে হয়, কিন্তু অন্য অ্যাপের সাথে তফাৎ আছে, পরে বলছি কি হচ্ছে। এবার প্রথমে যেটা ইনস্ট্যান্ট, যখনই আপনি লোন নিতে যাবেন একটা প্রসেসিং ফি নেবে, আপনার প্যান আধার নম্বরটাও নিয়ে নেবে। স্টোরেজের এবং আপনার গ্যালারির পারমিশন নিল মানে আপনার গ্যালারিতে যা কিছু আছে সব তথ্য তার কাছে চলে গেল। আপনার কন্ট্যাক্টের পারমিশন নিল মানে আপনার কন্ট্যাক্টে যত ফোন নম্বর সেভ করা আছে, আপনার বন্ধু, পরিবার, কাজের জায়গা, অন্য যে কোনো শত্রু মিত্র যেই হন না কেন, তাদের সবার কন্ট্যাক্ট লিস্টটা কিন্তু তার কাছে চলে গেল। এইবার প্রথমে একটা হাই প্রসেসিং ফি এবং হাই ইন্টারেস্ট কিন্তু তাদের লোনের। আমরা অনেক ক্ষেত্রেই সেটা ভাবি না, কারণ আমার তখন টাকার দরকার, আমাকে দ্রুত 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা দিচ্ছে মানেই এই সিভিল স্কোরে কোথাও আমি টাকা পাই না, লোন পাই না, এ আমাকে দিচ্ছে, আমার দরকার। দেখা গেল 50,000 টাকা আমি ধরে নিচ্ছি আরও কম, আপনি 20,000 টাকা নেবেন, তার জন্য প্রসেসিং ফি 4-5-6 হাজার টাকা ওরা কেটে নিয়ে আপনাকে বাকি টাকাটা দেবে, যদি লোন দেয়ও। তার বিনিময়ে তথ্য নিয়ে নিল। আপনাকে যখন শোধ করতে হবে, শোধ করতে হবে কিন্তু সে 20,000 টাকার ইন্টারেস্ট সমেত। পেলেন আপনি 14 বা 15,000 টাকা হাতে, শোধ করতে হবে 20,000 এবং হাই ইন্টারেস্ট। ব্যাংকে যে ধরনের ইন্টারেস্ট থাকে তার থেকে অনেক বেশি। এখানে কিন্তু শেষ হয়নি আপনার বিপদে, মানুষ এমনি এমনি আত্মহত্যা করছে না। এবার কি হচ্ছে, কোনো কারণে এরা দিনের পর দিন নতুন নতুন আইন দেখায়, বিভিন্ন অ্যাপের বিভিন্ন কৌশল, কারোর সাথে কারো মিলবে না। আপনার এই ফিসটা বাকি আছে, আপনি হয়তো EMI দিয়ে দিয়েছেন, এ মাসের টাকাটা শোধ করেছেন না, আপনার এইটার একটা একদিন লেট হয়েছিল, তার একটা চার্জ হয়েছে। কোনো কারণে আপনি একটি কিস্তি মিস করা মানেই কি হবে, আপনাকে এবার থ্রেট দেওয়া শুরু হবে। থ্রেট পার্সোনালি আপনাকে সারাদিন হোয়াটসঅ্যাপ করে ফোন করে বিরক্ত করবে, এখানেও কিন্তু থামবে না। এবার শুরু হবে আপনার সম্মানহানির পালা। আপনার কন্ট্যাক্ট নম্বরটা কিন্তু রয়ে গেছে প্রতারকদের হাতে। সেই কন্ট্যাক্ট নম্বর থেকে আপনার পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু অথবা আপনার কর্মস্থলের বিভিন্ন মানুষকে ফোন করে হেনস্থা করবে আপনার সম্বন্ধে, এই লোক টাকা নেই। এবার ভাবুন, আপনি একটি বিশেষ প্রয়োজনে 20,000 টাকার জন্য বা 10,000 টাকার জন্য বা 50,000 টাকার জন্য টাকা নিয়েছিলেন, আপনি যথারীতি প্রমিস করেছিলেন, সেইভাবে শোধ করার পরেও সেই তারা ইচ্ছে করে সমস্যা তৈরি করে আপনাকে হেনস্থা করেছে যাতে আপনি টাকা দিতে বাধ্য হন। আপনার কীরকম, আপনার শ্বশুরবাড়ির লোককে হয়তো ফোন করছে, আপনি আপনার পরিচিত বন্ধু, কাজের জায়গায় যার যেখানে আপনি কাজ করেন, সরকারি বেসরকারি যে কাজে কন্ট্যাক্ট লিস্টে তো বহু নম্বর থাকে, সেখানে ফোন করে আপনার সম্বন্ধে আজে বাজে কথা বলা হচ্ছে। ভাবুন আপনার সম্মানহানিটা, এই সম্মানহানির কারণে বহু লোক কিন্তু অন্যরকম পথ বেছে নিয়েছে, এমনভাবে বলছে আপনার সে মান সম্মানের খাতির। এবার তারপরে যেটা আরও খেলা বাকি আছে, আপনার ফটোগুলোকে ফটোশপ করে বিভিন্নভাবে সেখানে পাঠানো হচ্ছে সেই কন্ট্যাক্ট নম্বরের হোয়াটসঅ্যাপে আপনার সম্বন্ধে উল্টোপাল্টা করে, একরকম ব্ল্যাকমেলিং। এখানেও শেষ নয়, এরপর রয়েছে আপনার Aadhaar card, PAN card, bank details সব ওদের কাছে রয়েছে। আপনার অনেক সময় আপনার নামে ভুয়ো লোন, ভুয়ো তথ্য নিয়ে আপনার ডকুমেন্টস দিয়ে অনেক অসামাজিক কাজে আপনাকে যুক্ত করার প্রয়াস চলছে। দীর্ঘদিনই অভিযোগ আসছিল, ইতিমধ্যে প্রায় 28,000, 1 টাকা 2 টাকা 1 কোটি 2 কোটি টাকা নয়, 28,000 কোটি টাকার বেশি প্রতারণার শিকার হয়েছে আমাদের দেশের মানুষ এই ভুয়ো লোন অ্যাপগুলোতে, যার মেনটেনেন্স কোনোটাই কিন্তু আরবিআই অনুমোদিত নয় এবং আমাদের ভারতবর্ষের থেকে অনেক ক্ষেত্রে পরিচালিত হয় না। এই 28,000 কোটি টাকার বেশি প্রতারণা হয়ে গেছে, চলে গেছে টাকা মানুষের পকেট থেকে, আপনার আপনার পকেট থেকে। হয়তো আপনি ফাঁসেননি, আপনার পরিচিত কেউ ফেসে গেছে, একটা দুটো অ্যামাউন্ট নয় কিন্তু। এইবার কেন্দ্র সরকারের কাছে সাইবার সেলে বহু অভিযোগ আসছিল, যখন আমি প্রতারিত হব আমি তো অভিযোগ করবো, এটাই স্বাভাবিক। সে অভিযোগের ভিত্তিতে এবং দেখা যাচ্ছে বহু মানুষ এই যে মান সম্মানের খাতিরে আত্মহত্যা পর্যন্ত করেছেন, একবার ভাবুন তো। তখন তারা এই ভুয়ো অ্যাপগুলোকে, লোন অ্যাপকে নিষিদ্ধ করার চেষ্টা করছে কেন্দ্র সরকার। 87টি Loan app বন্ধ করেছে। প্রথম কথা হচ্ছে কেন যাচ্ছে মানুষ জেনে বুঝে, এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি আগে। অনেক সময় আমাদের ইমার্জেন্সি কিছু টাকা প্রয়োজন হয়ে পড়ে, ব্যাংকে গেলে এই তথ্য দাও, সেই তথ্য দাও, এই গ্যারান্টার লাগবে, চেয়ে লাগবে, মানে বিরাট ব্যাপার, জুতো ক্ষয় হয়ে যায় অনেক সময় টাকা পেতে। মানুষ শর্টকাট ঘরে বসে যদি পেয়ে যায়, এই জন্য ফাঁসে, ঠিক আছে। আর এদের যে লোভনীয় বিজ্ঞাপন, ইনস্ট্যান্ট লোন, ডকুমেন্টস ছাড়া লোন, এগুলো ভেবে আমরা চলে যাই। আর হচ্ছে আমাদের এই জ্ঞানের অভাব, সাইবার ক্রাইম সম্বন্ধে আমরা জানি না সঠিক, অনেকেই সঠিক সম্যক জ্ঞান আমাদের নেই, আমরা আর্থিক বিষয় জানি না, কত পার্সেন্ট ইন্টারেস্ট হচ্ছে আমরা হিসাবই করি না। ও কিস্তি এত তো দিয়ে দেবো, কিন্তু তার ইন্টারেস্টটা যখন আমরা হিসাব করব দেখব যে কি পরিমাণ ডবলের বেশি চলে যাচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, ভুয়ো অ্যাপের ফাঁদে কখনো পা দেবেন না। আর্থিক প্রতারণা এখন শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে ছেয়ে গেছে। কোথার থেকে কোন অ্যাপ অপারেট হচ্ছে আমি আপনি কিন্তু জানি না। এই শর্টকাট লাইফে কিছু হয় না। আপনি সঠিকভাবে সঠিক চ্যানেলে ব্যাংক, আপনার পরিচিত অন্য কোনো জায়গার থেকে ঋণ করুন, প্রয়োজন যদি খুব হয়, অন্যথায় যতটা পারুন লোন থেকে দূরে থাকুন, নিজেকে দূরে বিরত রাখুন। তবে আর্থিক প্রয়োজন তো হতেই পারে, কিন্তু এই শর্টকাট মোবাইল অ্যাপে আপনার সব পারমিশন দিয়ে টাকার খোয়ানোর সাথে সাথে নিজের বিপদ, পরিবারের বিপদ ডেকে আনবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আর এইরকম ফাঁদে জড়িয়ে গেলে সাইবার ক্রাইমে অভিযোগ জানান, 1930 1930 নম্বরটায় ফোন করুন, অথবা স্থানীয় থানায় ইমিডিয়েট যোগাযোগ করুন এবং ব্যাংকে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটাকে আপাতত ব্লক করার চেষ্টা করুন। নিজের অর্থ নিজে সুরক্ষিত রাখুন, নিজে সুস্থ সুরক্ষিত থাকুন, অন্য কেউ রাখুন। আপনাদের যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।